আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচ্য বিষয় the verb phrase. A verb phrase is a group of words in which a principal verb is used as its head word and the group of words function like a single verb. অর্থাৎ Verb Phrase হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে একাধিক ভার্ব একটা সিঙ্গেল ভার্বের মতো, মানে একটি মাত্র ওয়ার্ড বিশিষ্ট ভার্বের মতো কাজ করবে। তাহলে আমরা একটা ভার্ব ফ্রেজের জেনারেল স্ট্রাকচার বলতে পারি এ প্লাস এল। এখানে A stand for auxiliary verb এবং L stand for lexical verb বা Main verb. তাহলে আমরা এ কে বলতেছি অক্সিলারি ভার্ব, যাকে আমরা হেল্পিং ভার্ব নামেও চিনি, এবং এল কে বলতেছি লেক্সিক্যাল ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। কয়েকটা এক্সাম্পল একটু কনসিডার করা যাক। He is studying for his exam. সে তার পরীক্ষার জন্য পড়াশোনা করতেছে। স্টাডিং ফ্রেজটার হেড ওয়ার্ড হচ্ছে স্টাডিং, যেটা একটা লেক্সিক্যাল ভার্ব, আর তার আগে বি ভার্বটা অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ হয়েছে। তাহলে এই যে স্টাডিং, এই ফ্রেজটাকে আমরা বলতে পারি একটা Verb Phrase. Have finished, এই ফ্রেজটার হেড ওয়ার্ড হচ্ছে ফিনিশড, যেটা একটা লেক্সিক্যাল ভার্ব, এবং হ্যাভটা ইউজ হয়েছে অক্সিলারি ভার্ব হিসেবে। তাহলে auxiliary verb plus lexical verb, এটাকে আমরা বলতে পারি verb phrase. Third example, she can speak three languages. সে তিনটি ভাষায় কথা বলতে পারে। Can speak, এই ফ্রেজটার হেড ওয়ার্ড হচ্ছে স্পিক, যেটা একটা লেক্সিক্যাল ভার্ব, এবং তার আগে ক্যান নামক একটা অক্সিলারি বা মডাল Auxiliary verb ইউজ হয়েছে। তাহলে অক্সিলারি প্লাস লেক্সিক্যাল এই ভার্বটাকে আমরা বলতে পারি verb phrase. You should eat more vegetable. এখানে ইটটা হচ্ছে Main verb বা লেক্সিক্যাল ভার্ব, আর শুডটা হচ্ছে একটা Auxiliary verb. তাহলে auxiliary verb plus lexical verb, এই পার্টটুকুকে আমরা বলতে পারি verb phrase. The cake was being baked by my mother. Was being baked, এই ফ্রেজটার হেড ওয়ার্ড হচ্ছে বেকড, যে এটা একটা লেক্সিক্যাল ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, এবং এর আগে দুইটি Auxiliary verb ব্যবহৃত হয়েছে, ওয়াজ এবং বি। এখানে ওয়াজটা হচ্ছে কন্টিনিউয়াস মার্কার এবং বিইংটা হচ্ছে প্যাসিভ মার্কার, অর্থাৎ এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের দিক থেকে এবং মুডের দিক থেকে প্যাসিভ। তো এই যে অক্সিলারি প্লাস লেক্সিক্যাল, এই অংশটুকুকে আমরা বলতে পারি Verb Phrase. তো আমরা যে ভার্ব ফ্রেজটা আলোচনা করলাম, অর্থাৎ এ প্লাস এল বিশিষ্ট গঠন বিশিষ্ট ভার্বকে কমপ্লেক্স ভার্ব ফ্রেজও বলা যায়, এটা মনে রাখবে। তাহলে এ প্লাস এল বিশিষ্ট এই ভার্ব ফ্রেজের আরেকটা নাম হচ্ছে কমপ্লেক্স ভার্ব।
আমাদের সেকেন্ড ক্যাটাগরির যে Verb Phrase সেটা হচ্ছে phrasal verb. A phrasal verb is a special verb phrase which consists of a verb with adverb and or a preposition. তাহলে এক্ষেত্রেও আমাদের মেইন ওয়ার্ড হবে একটা ভার্ব। তবে এটা মনে রাখবে যে ভার্ব ফ্রেজের মেইন ওয়ার্ড সবসময় একটা লেক্সিক্যাল বা মেইন ভার্বই হবে। For example, verb plus adverb, অর্থাৎ আমাদের লেক্সিক্যাল পার্টের সাথে একটা অ্যাডভার্ব থাকতে পারে। For example, go on mean to continue. এই ভার্ব ফ্রেজের স্ট্রাকচারটিতে আমাদের গোটা হচ্ছে লেক্সিক্যাল ভার্ব বা Main verb এবং অনটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে এই গো অনকে আমরা বলতে পারি একটা ফ্রেজাল ভার্ব। আচ্ছা, ফ্রেজাল ভার্বের মিনিং বেশিরভাগ সময়ই হচ্ছে মনে রাখবা যে এটা অনেকটাই হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে পানি তৈরি করার মতো। অর্থাৎ হাইড্রোজেন নিজেই স্বতন্ত্রভাবে একটা আলাদা গ্যাস, অক্সিজেন নিজে স্বতন্ত্রভাবে একটা আলাদা গ্যাস, কিন্তু এরা পরস্পর যখন যুক্ত হয় তখন নতুন ধর্ম বিশিষ্ট আর একটা পদার্থ পানি তৈরি করে, যাদের নিজেদের মিনিং এর মধ্যেও যেমন কোনো মিল নাই, তাদের তৈরিকৃত প্রোডাক্ট পানির সাথেও তাদের মিনিং এর কোনো মিল নাই। যেমন এখানে গো মানে যাওয়া, অন মানে উপরে, মানে উপরে যাওয়া, এইরকম কোনো মিনিং না বুঝিয়ে টু কন্টিনিউ এই মিনিংটা বোঝাচ্ছে। তাহলে আমরা গোকে হাইড্রোজেনের সাথে এবং অনকে অক্সিজেনের সাথে কম্পেয়ার করতে পারি এবং গো অন পুরাটাকে একটা ওয়াটার বা পানির সাথে কম্পেয়ার করতে পারি। তো go on meaning to continue মানে চলে যাওয়া। He went on talking for hours without noticing the time. সে ঘন্টার পর ঘন্টা কথা বলতেছিল টাইমের দিকে খেয়াল না করে। Next example, break up. Break up একটা Verb Phrase যেখানে হেডওয়ার্ড ব্রেক একটা লেক্সিক্যাল ভার্ব এবং তারপরে একটা আপ নামক অ্যাডভার্ব যুক্ত হয়েছে। Break up meaning to end a relationship, অর্থাৎ একটা রিলেশনশিপ নষ্ট করা। এখানে ভার্ব প্লাস অ্যাডভার্ব স্ট্রাকচার। আচ্ছা, they broke up after a big fight, তারা অনেক বড় একটা ঝগড়ার পরে ব্রেক আপ করলো। সেকেন্ড স্ট্রাকচার যেখানে আমাদের একটা Auxiliary verb থাকবে সাথে প্রিপোজিশন থাকবে, অর্থাৎ এই স্ট্রাকচারটাকে আমরা বলতেছি verb plus preposition. Get through, এই ফ্রেজটার হেডওয়ার্ড হচ্ছে গেট, যেটার একটা লেক্সিক্যাল ভার্ব বা Main verb, আর থ্রুটা হচ্ছে একটা প্রিপোজিশন। কিন্তু খেয়াল করে দেখো, গেট থ্রু কিন্তু গেটের মিনিংও দেয়নি, আবার থ্রুর মিনিংও দেয়নি, বরং একটা নতুন মিনিং দিচ্ছে টু কন্টাক্ট, মানে কারোর সাথে কন্টাক্ট করা। তো এই যে ভার্ব প্লাস প্রিপোজিশন, এই স্ট্রাকচারটাকেই আমরা বলতেছি লেক্সিক্যাল ভার্ব বা phrasal verb. I could not get through him, আমি তার সাথে কন্টাক্ট করতে পারিনি। His phone was switched off, তার ফোনের সুইচ বন্ধ ছিল বা তার ফোনটা বন্ধ ছিল। এখানে খেয়াল করো, ওয়াজ সুইচড অফ, এইটাও কিন্তু একটা সুন্দর ফ্রেজাল ভার্ব ছিল, যেখানে সুইচটা ছিল আমাদের লেক্সিক্যাল ভার্ব বা Main verb এবং অফটা ছিল আমাদের একটা adverb. Look through meaning to examine or investigate something carefully. এখানে লুকটা হচ্ছে একটা লেক্সিক্যাল ভার্ব এবং থ্রুটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন প্লাস লেক্সিক্যাল ভার্ব, এই দুইটা মিলে আমরা বলতে পারি ফ্রেজাল ভার্ব। তো এখানে দেখো আমাদের স্ট্রাকচারাল মিনিং এর সাথে কিছুটা ইকো করতেছে, কিন্তু সব সময় যে এখানে শব্দের গাঠনিক অর্থের সাথে ফ্রেজাল ভার্বের মিনিং এর মিল হবেই এমনটা না। যেমন লুক মানে দেখা, ইনটু মানে ভিতরে, তার মানে ভিতরে গিয়ে কোনো কিছু দেখা, এটা কিন্তু অনেকটাই আমাদের ইনভেস্টিগেটের সাথে মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এরকম করে জাস্ট মনে রাখা যেতে পারে, কিন্তু সব সময় যে গাঠনিক ওয়ার্ডের মতোই, অর্থাৎ একটা ফ্রেজাল ভার্ব গঠনের যে সকল ওয়ার্ড অংশগ্রহণ করবে তাদের মিনিং এর সাথে যে মিনিং মিলেই যাবে এমনটা না, বরং বেশিরভাগ ক্ষেত্রেই মিনিং মিলবে না। The police are looking into the robbery case, ডাকাতি মামলাটা পুলিশ খেয়াল করতেছে। তাহলে এখানে আমরা বলতে পারি লুক লেক্সিক্যাল ভার্ব এবং ইনটুটা হচ্ছে আমাদের একটা প্রিপোজিশন। তাহলে লেক্সিক্যাল ভার্ব প্লাস প্রিপোজিশন, এটাকে আমরা বলতে পারি Verb Phrase. তাহলে থার্ড এক্সাম্পল যেটা আমাদের ফ্রেজাল ভার্বের ছিল বা থার্ড ক্যাটাগরির যে ফ্রেজাল ভার্ব ছিল সেটা হচ্ছে verb plus adverb plus preposition, অর্থাৎ ভার্ব এবং ভার্বের সাথে যদি অ্যাডভার্ব এবং প্রিপোজিশন দুইটাই থাকে তাহলে শুরুতে বসবে অ্যাডভার্ব এবং তারপরে বসবে preposition. Look down on meaning to consider someone or something as inferior to you, তোমার থেকে কোনো কিছুকে ছোট মনে করা বা হেয় মনে করা। লুক ডাউন অন, এই ফ্রেজটার দিকে একটু খেয়াল করে দেখো, এখানে লুক হচ্ছে হেডওয়ার্ড, যেটা একটা লেক্সিক্যাল ভার্ব, এবং ডাউন একটা অ্যাডভার্ব, অন একটা প্রিপোজিশন। তাহলে লেক্সিক্যাল ভার্ব প্লাস অ্যাডভার্ব প্লাস প্রিপোজিশন, এই স্ট্রাকচারটাকে আমরা বলতে পারি ফ্রেজাল ভার্ব, যেটা লুক মানে দেখা, ডাউন মানে নিচে, অন মানে উপরে। তাহলে এখানে দেখো, উপরে, নিচে এরকম কোনো মিনিং না দিয়েই বরং একটা নতুন মিনিং দিয়ে দিছে, to consider someone or something as inferior to you, তোমার থেকে কোনো কিছুকে ছোট মনে করা, এইরকম একটা মিনিং দিচ্ছে। He looks down on people who don't have a college degree. তাহলে যেই সকল লোকের কলেজ ডিগ্রি নাই তাদেরকে সে কি করে? ছোট করে দেখে। কিপ আপ উইথ, এখানে কিপটা হচ্ছে Main verb, আপটা হচ্ছে অ্যাডভার্ব এবং উইথটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে এই স্ট্রাকচারকে আমরা বলতে পারি lexical verb plus adverb plus preposition, অর্থাৎ একটা Verb Phrase বা phrasal verb. To maintain the same space or levels as others, মানে অন্যের সাথে তাল মিলিয়ে চলা। She tries to keep up with the latest trend in fashion. তাহলে ফ্যাশনের যে লেটেস্ট ট্রেন্ড সেটা সে মেইনটেইন করার চেষ্টা করে। ফ্রেজাল ভার্বের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ফ্রেজাল ভার্বগুলো লেক্সিক্যাল ভার্বের মতো আচরণ করে, অর্থাৎ লেক্সিক্যাল বা Main verb যে অবস্থায় বসতে পারে একটা ফ্রেজাল ভার্বও সেই অবস্থায় বসতে পারে। অর্থাৎ আমরা যে এ প্লাস এল স্ট্রাকচার দেখলাম প্রথমে, A plus L, A plus L, এই যে আমাদের লেক্সিক্যাল ভার্বের আগে যেরকম আমরা Auxiliary verb ইউজ করতে পারি, ঠিক একই রকম ভাবে আমরা ফ্রেজাল ভার্বের আগেও Auxiliary verb ইউজ করতে পারি। অর্থাৎ আমাদের এ প্লাস এল স্ট্রাকচার এবং এ প্লাস ফ্রেজাল ভার্ব এই দুইটা স্ট্রাকচার ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা অনেকটা সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের ফ্রেজাল ভার্বগুলো অনেকটাই প্রিন্সিপাল ভার্ব বা লেক্সিক্যাল ভার্বের মতো আচরণ করে। এদের আগে আমরা এক বা একাধিক Auxiliary verb বসাতে পারি টেন্স অথবা মুড অনুযায়ী। এই লেক্সিক্যাল ভার্বের আমরা যেরকম প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করতে পারতাম, অনুরূপভাবে আমাদের প্রয়োজন হলে ফ্রেজাল ভার্বেরও প্রেজেন্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করতে পারবো। এখানে একটু খেয়াল করে দেখো, যেমন ওয়েন্ট অন এখানে একটা লেক্সিক্যাল ভার্বের মতোই ব্যবহৃত হয়েছে, ব্রক আপ একই রকম, গেট থ্রু একই রকম, এখানে শুধু একটা অক্সিক্যাল ভার্বের মতো ইউজ হয়েছে, কিন্তু ওয়াজ সুইচড অফ এই ফ্রেজের ভিতরে দেখো সুইচড অফ ফ্রেজাল ভার্বের আগে একটা Auxiliary verb ওয়াজ ইউজ হয়েছে, যেটা প্যাসিভ মার্কার এবং পাস্ট ইনডিফিনিট মার্কার।
এখানে খেয়াল করে দেখো, are looking into, অর্থাৎ আমাদের ফ্রেজাল ভার্ব যে লুক ইনটু, এই লুক ইনটুর সাথে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে পারছি। লুক ডাউন অন, এইটা অ্যাজ ইউজুয়াল কোনো কিছু ইউজ হয়নি। কিপ আপ উইথ, এইটাতেও কোনো কিছু ইউজ হয়নি। তবে ইউজ হয়নি বলে যে এগুলা আর অন্য ফর্মে চেঞ্জ করা যাবে না এমনটা নয়। আমাদের প্রয়োজন হলে আমরা ফ্রেজাল ভার্বের আগে Auxiliary verb ইউজ করতে পারবো, ফ্রেজাল ভার্বের পার্টিসিপল ফর্ম তৈরি করতে পারবো অথবা ইনফিনিটিভ ফর্ম তৈরি করতে পারবো। তাহলে আপ টু now আমরা দুই ধরনের ভার্ব দেখলাম, একটা হচ্ছে কমপ্লেক্স ভার্ব যেটা স্ট্রাকচার এ প্লাস এল, আর একটা হচ্ছে ফ্রেজাল ভার্ব যেটার আমরা তিনটে স্ট্রাকচার দেখলাম। আমাদের নেক্সট আইটেম বা লাস্ট আইটেম যেটা ভার্ব ফ্রেজের ভিতরে সেটা হচ্ছে ভার্বাল ইডিয়মস। ভার্বাল ইডিয়মস গুলা সুনির্দিষ্ট কোনো স্ট্রাকচার মেনে চলে না, তবে একগুচ্ছ শব্দ, এ গ্রুপ অফ ওয়ার্ড একটা সিঙ্গেল ভার্বের মতো কাজ করে। ভার্বাল ইডিয়মস গুলোও ফ্রেজাল ভার্বের মতো, এদেরকে আমরা স্বাধীনভাবে ব্যবহার করতে পারি অথবা এদের পার্ট আগে Auxiliary verb ইউজ করতে পারি, এদের পার্টিসিপল অথবা ইনফিনিটিভ ফর্ম গঠন করতে পারি। তবে এখানে ফ্রেজাল ভার্ব এবং কমপ্লেক্স ভার্ব থেকে ভার্বাল ইডিয়মস এর একটা বিশেষত্ব হচ্ছে, ভার্বাল ইডিয়মসে আমরা একটা সিঙ্গেল ওয়ার্ডকেও চেঞ্জ করতে পারবো না, আর এখানে তেমন কোনো সুনির্দিষ্ট স্ট্রাকচার মেনে চলে না। অনেক সময় লিটারাল মিনিং এবং ফিগারেটিভ মিনিং একই রকম হতে পারে, অর্থাৎ আক্ষরিক অর্থ যেমনটা দিবে সেটার সাথে আমাদের অলংকারিক অর্থ বা ফিগারেটিভ মিনিং এটা অনেকটা, বা যেটা আমরা বলি ভাবার্থ, এটার সাথে অনেকটাই মিল থাকতে পারে, অনেক ক্ষেত্রে মিল নাও থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই মিল থাকবে না, তবে অনেক কোইন্সিডেন্টে মিলে যেতে পারে বা সহজে মনে রাখা যেতে পারে। Break the ice meaning to initiate social interaction. তাহলে দেখো এখানে ব্রেক the ice, break একটা ভার্ব, তারপরে একটা নাউন ফ্রেজ, এই পুরোটা মিলেই একটা সিঙ্গেল ভার্বের মতো আচরণ করতেছে, যেটার মিনিং হচ্ছে টু ইনিশিয়েট সোশ্যাল ইন্টারাকশন, মানে কারোর সাথে কথা বলা শুরু করা। He told a joke to break the ice. তাহলে সে সোশ্যাল ইন্টারাকশন শুরু করার জন্য কি করছিল, একটা জোক বলেছিল। তো এই যে টু ব্রেক the আইস, এই টু ইনফিনিটিভে কিন্তু আমরা ব্রেক the ice verbal ইডিয়মসটা use করছি, অর্থাৎ ভার্বাল ইনফিনিটিভকে আমরা যে কোনো ফর্মেই ইউজ করতে পারি। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ব্রেকেরও পরিবর্তন করা যাবে না, আইসেরও পরিবর্তন করা যাবে না। অর্থাৎ আমরা এখানে যদি ভাবি যে কেউ একটা খুব ট্রিকি সিচুয়েশনে সোশ্যাল ইন্টারাকশন শুরু করলো, তাহলে আমরা বলতে পারবো না যে break the iceberg. Beat around the bush মানে অপ্রাসঙ্গিক কথা বলা, to talk about less important thing, তোমার মেইন থিং থেকে চলে যাওয়া বা মেইন টপিকস নিয়ে কথা না বলে লেস ইম্পর্টেন্ট টপিকসে কথা বলা। Stop beating around the bush and tell me the main topics. তাহলে এরকম আজগুবি কথা না বলে তুমি আমারে মেইন টপিকসটা বলো। এখানে খেয়াল করে দেখো, বিটিং অ্যারাউন্ড the Bush, এটা কিন্তু আমরা পার্টিসিপল ফ্রেজ হিসেবে ইউজ করতে পারছি, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত ফ্রেজ হিসেবে ইউজ করতে পারছি। তো বিট অ্যারাউন্ড the Bush, এটার মিনিং হচ্ছে টক লেস ইম্পর্টেন্ট থিং। কেউ যদি মেইন টপিকস থেকে অনেক দূরের কোনো টপিকস নিয়ে কথা বলে, সেই ক্ষেত্রে আমরা নিজেরা কখনো বলতে পারবো না যে বিট অ্যারাউন্ড the forest. যেহেতু বেশি অপ্রাসঙ্গিক, তাহলে আমরা বুশ না বলে ফরেস্ট বলি। আসলে এটাও কখনো করা যাবে না। ভার্বাল ইডিয়মসে আমরা একটা সিঙ্গেল ওয়ার্ডও চেঞ্জ করতে পারবো না। Kick the bucket meaning to die, মরে যাওয়া। আচ্ছা, তো এখানে কিক the bucket মানে মরে যাওয়া। He sadly kicked the bucket after a long illness. তাহলে দীর্ঘদিন অসুস্থতার পরে সে মরে গেল। এখানে দেখো কিক the bucket মানে যে বাকেটে লাথি মারা, এইরকম মিনিং দিচ্ছে না, বরং এইটা দ্বারা মরা বোঝাচ্ছে। তবে এটা তুমি মনে করতে পারো যে প্রাচীনকালে যেমন আসামিদের হয়তো বাকেটের উপরে রাখা হতো, তখন তো আর এমন সুন্দর মানে ফাঁসি কাস্তে ঝুলানোর মতো পাটাতন ছিল না। তো জাস্ট একটা ইমেজারি যে তখন লোকজনদের বাকেটের উপরে রাখা হতো এবং জল্লাদকে জেইলার কমান্ড দিত কিক the bucket. তো জেইলার যখন বাকেটে কিক দিত তখন আসামিটা ঝুলে পড়তো এবং লোকটা মরে যেত। এরকম গল্পের মাধ্যমে, ইমেজারের মাধ্যমে তুমি মিনিংটা মনে রাখতে পারো, কিন্তু আলটিমেটলি তোমার মনেই রাখতে হবে kick the bucket means to die. তো দেখো Verb Phrase এই আলোচনায় আপ টু now আমরা যেটুকু দেখলাম, Verb Phrase কে আমরা মূলত তিনটা ভাগে ভাগ করতেছি। কমপ্লেক্স ভার্ব, যেটা স্ট্রাকচার ছিল A plus L, next phrasal verb বা কম্পাউন্ড ভার্ব, যার আবার তিনটা স্ট্রাকচার ছিল verb plus adverb, verb plus preposition, verb plus adverb plus preposition, এবং লাস্ট এবং ফাইনাল স্ট্রাকচার হচ্ছে ভার্বাল ইডিয়মস। তো ভার্বাল ইডিয়মস সুনির্দিষ্ট কোনো স্ট্রাকচার মেনে চলে না, একগুচ্ছ শব্দ ভার্বের কাজ করে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখো, এই যে ফ্রেজাল ভার্ব বা কম্পাউন্ড ভার্ব এবং ভার্বাল ইডিয়মস, এরা সবাই কিন্তু এই এল কে রিপ্লেস করে, অর্থাৎ এ প্লাস এল এর জায়গায় বসতে পারে, অথবা প্রয়োজন হলে আমরা এদের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে পারি। মডিফায়ার, তাহলে Verb Phrase এর হেডের আগে বসে যারা ভার্বকে মডিফাই করে, অর্থাৎ ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, সেগুলো হবে অ্যাডভার্বস। কোয়ালিফায়ার্স মানে যারা Verb Phrase এর হেডের পরে বসে হেড সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, তাদেরকে আমরা বলতেছি কোয়ালিফায়ার্স। ওরা অর্থাৎ এই সকল ওয়ার্ডগুলো কি করে আমাদের ভার্ব সম্পর্কে বা Verb Phrase এর যে হেড ওয়ার্ড, এই হেড ওয়ার্ড সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় বা মডিফাই করে। তো কোয়ালিফায়ার গুলো মনে রাখা খুব সহজ। Most of those of the noun phrases, অর্থাৎ অধিকাংশ প্রোনাউন গুলাই নাউন ফ্রেজের প্রোনাউন। এখানে দ্যাট না দিয়ে দোজ দেয়া বেশি বেটার হবে। তাহলে most of those of the noun phrases, অধিকাংশই নাউন ফ্রেজেসের গুলা, শুধু একটা, যেমন দেখো অ্যাডভার্ব, এটা কিন্তু আমরা দেখছিলাম সিঙ্গেল ওয়ার্ড কোয়ালিফায়ার হিসেবে নাউন ফ্রেজেও ব্যবহৃত হতো। এই অ্যাডভার্ব আমরা ইচ্ছা করলে এই Verb Phrase এও মডিফায়ার হিসেবে ইউজ করতে পারবো। এছাড়া prepositional phrases, participle phrases, infinitive phrases, আমরা দেখছিলাম ভার্বের নিচে যে তিনটে ফ্রেজ ছিল তারা সবাই ফ্রেজ লেভেলে নাউন ফ্রেজের হেডের কোয়ালিফায়ার ছিল। তো এই তিনটা আবার আমাদের কি হতে পারে, Verb Phrase এর হেডের কোয়ালিফায়ার হিসেবেও ব্যবহৃত হতে পারে। তো নিচের এক্সাম্পল গুলো আমরা একটু কনসিডার করি, তাহলেই খুব ভালোভাবে এই যে মডিফায়ার এবং কোয়ালিফায়ারকে চিনতে পারবো। মনিকা স্যাং বিউটিফুলি, এই যে স্যাং বিউটিফুলি, এখানে বিউটিফুলি নামক অ্যাডভার্বটা কি করতেছে, স্যাং এর পরে বসে স্যাংকেই মডিফাই করতেছে। কিভাবে গান গাচ্ছে, how related কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে, how sang beautifully sang. এখানে টুমোরো ফ্রেজটা কি করতেছে, এই যে will arrive ভার্বের যে অ্যারাইভ পার্ট এইটাকে মডিফাই করতেছে। When arrive, tomorrow arrive, কখন পৌঁছাবে, আগামীকাল পৌঁছাবে, অর্থাৎ অ্যাডভার্বিয়াল অফ টাইম হিসেবে ইউজ হয়েছে। হামিদ লিভস here, এখানে হেয়ার অ্যাডভার্বটা কি করতেছে, এই লিভসের পরে বসে লিভসকে মডিফাই করতেছে। Where lives, here lives. A bomb exploded at night. At night এটা স্ট্রাকচারালি একটা প্রিপোজিশনাল ফ্রেজ, কিন্তু এই ক্ষেত্রে কি করতেছে, এই যে এক্সপ্লোডেড ভার্বকে মডিফাই করতেছে, যে এক্সপ্লোডেড এর কাজটা কখন হয়েছে, রাতে হয়েছে। Two boys are playing in the field. In the field structurally একটা প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা কি করতেছে, প্লেয়িং নামক ভার্বকে মডিফাই করতেছে।
The president spoke for an hour. তাহলে স্পোক আমাদের ভার্ব, ফর অ্যান আওয়ার এই প্রিপোজিশনাল ফ্রেজ কি করতেছে? স্পোক ভার্বের ডিউরেশন বোঝাচ্ছে, how long they talked. তাহলে এখানে একটা প্রিপোজিশনাল ফ্রেজ কি করতেছে? আমাদের ভার্বকে মডিফাই করতেছে, বা আমরা বলতে পারি ভার্ব ফ্রেজের হেড ওয়ার্ডটাকে মডিফাই করতেছে। John swims everyday, everyday structurally একটা নাউন ফ্রেজ, কিন্তু এখানে কি করতেছে? সুইমস নামক ভার্বকে মডিফাই করতেছে। অর্থাৎ এরা সবাই স্ট্রাকচারালি বিভিন্ন ধরনের ফ্রেজ হচ্ছে, কিন্তু ফাংশনালি সবাই কোনো না কোনো ধরনের adverbial phrase. My brother will come tomorrow, তাহলে auxiliary verb plus lexical verb, এটা আমাদের Verb Phrase, যেখানে হেডওয়ার্ড কাম। আর টুমোরো মর্নিং এই নাউন ফ্রেজটা কি করতেছে? এই হেডের পরে বসে হেডটাকে মডিফাই করতেছে। স্পেশালি খেয়াল করো, টুমোরো মর্নিং কিন্তু স্ট্রাকচারালি নাউন ফ্রেজ, যেখানে হেডওয়ার্ড মর্নিং, কিন্তু এটা ফাংশনালি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কেননা এটা কাম নামক ভার্বকে মডিফাই করতেছে। আর আমরা জানি নাউন এবং প্রোনাউন ছাড়া অন্য যে কোনো কিছুকে মডিফাই করলেই তাকে আমরা বলতে পারি adverbial. The accident happened 2 days ago. তাহলে how 2 days ago এই ফ্রেজটা কি করতেছে? হ্যাপেন্ড নামক ভার্বকেই মডিফাই করতেছে। এখান থেকে আমরা খেয়াল করে দেখলাম যে সিঙ্গেল ওয়ার্ড অ্যাডভার্ব, ফ্রেজ লেভেলে প্রিপোজিশনাল ফ্রেজ, নাউন ফ্রেজ, এগুলো আমাদের কি করতেছে? ভার্ব ফ্রেজের হেডের পরে বসে ভার্বটাকে মডিফাই করতেছে। He sat down to relax. এখানে টু রিল্যাক্স ইনফিনিটিভ ফ্রেজটা কি করতেছে? এই স্যাট ডাউনের পারপাস বলতেছে, কেন বসেছিল, এর পারপাস হচ্ছে রিল্যাক্স করতে বসেছিল। They sprang up to protest, তারা প্রোটেস্ট করার জন্য দাঁড়ালো। তাহলে তাদের প্রোটেস্টের পারপাস কি? দাঁড়ানোর পারপাস কি? দাঁড়ানোর পারপাস হচ্ছে টু প্রোটেস্ট। এখানে এই টু ইনফিনিটিভ ফ্রেজটা কি করতেছে? স্প্র্যাং আপ ভার্বটাকে মডিফাই করতেছে। We went to town to buy some clothes. এখানে দেখো ওয়েন্ট ভার্বটাকে দুইটা ভার্ব মডিফাই করতেছে। একটা হচ্ছে টু ওয়েন্ট প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্বিয়াল অফ প্লেস হিসেবে ইউজ হয়েছে, কোথায় গিয়েছিল? টাউনে গিয়েছিল। আর টু বাই সাম ক্লথস এটা স্ট্রাকচারাল ইনফিনিটিভ ফ্রেজ, কিন্তু functionally adverbial phrase of purpose হিসেবে ইউজ হয়েছে। কেন গিয়েছিল, যাওয়ার পারপাস কি ছিল, সেই কথাটা বলতেছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম টু ইনফিনিটিভ গুলা কি হতে পারে, আমাদের ভার্ব ফ্রেজের হেডের পরে বসে ওই ভার্বটাকে মডিফাই করতে পারে।
Monika has gone shopping. তাহলে মনিকা কিভাবে যাচ্ছে সেই কথা how related কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে। তাহলে হ্যাজ গন, এই যে আমাদের Verb Phrase, এইটাকে মডিফাই করতেছে shopping, specially gone, how gone, কিভাবে যাচ্ছে, শপিং করতে করতে যাচ্ছে। Hamida sat watching television, এখানে বসে কি করছিল বা কি জন্য বসছিল, সে বসে টেলিভিশন দেখতেছিল। তাহলে ওয়াচিং টেলিভিশন ফ্রেজটা কি করতেছে, স্যাট নামক ভার্বকেই মডিফাই করতেছে। He stopped to smoke, তাহলে তার দাঁড়ানোর উদ্দেশ্য কি ছিল, স্মোক করা। এখনো কিন্তু স্মোক করেনি, শুধু দাঁড়াইছিল স্মোক করার জন্য। He stopped smoking, এটা দুই ধরনের মিনিং দিতে পারে। একটা হচ্ছে সেই স্মোক করতে করতে দাঁড়াইছিল, অথবা এটা হতে পারে সেই স্মোক করা বন্ধ করে দিয়েছিল। লিসেন কেয়ারফুলি, এখানে কেয়ারফুলি কি করতেছে, লিসেনের পরে বসে লিসেনটাকে মডিফাই করতেছে। আপ টু now আমরা তাহলে দেখলাম Verb Phrase এর যে স্ট্রাকচার, এখানে আমরা Verb Phrase এর আগে মডিফায়ার হিসেবে অ্যাডভার্বকে ইউজ করতে পারি, আর Verb Phrase এর পরে কোয়ালিফায়ার হিসেবে বিভিন্ন ধরনের অ্যাডভার্ব হিসেবে এটা যেমন regularly, he regularly goes to school, they have just finished their homework, এরকম আমরা সামনেও অনেক শব্দ ইউজ করতে পারি, তাদেরকে আমরা অ্যাডভার্ব বা মডিফায়ার বলতেছি। আর নাউন ফ্রেজের হেডের পরে আমরা কিছু শব্দ ইউজ করতে পারি, তাদেরকে আমরা কোয়ালিফায়ার বলতেছি। তো লেকচারটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, সুতরাং আমি আশা করতেছি আমরা অ্যাডজেক্টিভ ফ্রেজের উপরে আবার নেক্সট একটা ডেডিকেটেড লেকচার রাখবো। তোমরা সিরিয়ালি সব কয়টা লেকচার দেখবা, অবশ্যই স্কিপ করবা না, একদম শুরু থেকে দেখবা, আদারওয়াইজ অনেক কথাই বোঝা যাবে না। That's all for today. Thank you very much.